Hello দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। দর্শক, আপনারা জানেন যে আমাদের কাতার ম্যাঙ্গো ফেস্টিভ্যাল শুরু হওয়ার কথা ছিল পঁচিশ তারিখ থেকে, আজকে চব্বিশ তারিখ। আমরা এখানে আসছি স্টলের কী অবস্থা একটু দেখার জন্য। আপনাদেরকে ঘুরে দেখানোর ট্রাই করব যে স্টলগুলোর কাজ চলতেছে এবং স্টল কিছু রেডি হচ্ছে। এখানে আমাদের বাংলাদেশের অনেক বড় কোম্পানি প্রাণ কোম্পানি আছে, দেখুন এখানে আমাদের সাথে প্রাণ প্রাণ কোম্পানি রয়েছে। তো এখানে স্টলগুলোর কাজ কাজ চলতেছে, এখনও মোটামুটি মোটামুটি গোছানো শেষ হয় নাই, আজকে রাতের ভিতরে গোছানো শেষ হয়ে যাবে। আপনারা থাকুন আমাদের সাথে ইনশাল্লাহ। আগামীকাল থেকে আগামীকাল তিনটা বাজে উদ্বোধনী প্রোগ্রাম হবে, আগামীকাল তিনটা বাজে উদ্বোধন হবে, পঁচিশ তারিখ বিকাল তিনটা থেকে উদ্বোধন হবে। তো এখানে আমরা ঘুরে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে আরও কিছু স্টল নিচ্ছে, বাঙালি ভাড়া নিচ্ছে, আসলে দেখি তাদের কী অবস্থা। জি, যে আমরা যে স্টলগুলো আপনারা দেখেন, আসলে স্টলগুলো অনেক সুন্দর, কিন্তু স্টলগুলো অনেক সুন্দর, আসলে পরিবেশটা অনেক অনেক ভালো, আসলে দেখতেই ভালো লাগে। আপনারা অবশ্যই এখানে আসবেন, থাকবেন, মিস করা যাবে না এই প্রোগ্রামগুলোকে, ভালোভাবে আসলে এখানে আসতে হবে। তো এখানে আমাদের কিছু স্টল নেওয়ার জন্য কিছু বাঙালি বাইরে আছে, কথা বলে দেখি আসলে তারা স্টলগুলো নিয়েছে এখানে। জি, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
জি, আসলে আমরা এখানে আসছিলাম, আসলে আপনারা এখানে স্টল নিয়েছেন?
জি, আপনারা ইতিমধ্যে জানেন যে আগামীকাল পঁচিশ পঁচিশে জুন থেকে একে জুল এক তারিখ জুলাই থেকে পর্যন্ত আমাদের আমের মেলা হবে। আমাদের দূতাবাস এই মেলাটি আয়োজন করেছে। এই মেলায় আমরা একটা স্টল নিয়েছি। আপনি যে দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে আমাদের মেলা আল মুত্তাকিন। আপনারা সবাই আসবেন এই মেলাতে। আপনারা যারা বাংলাদেশি আছেন, বাংলাদেশি সবাই আমাদের স্টলে আসবেন, এসে আমাদের কাছ থেকে আম কিনবেন, দেশীয় আম। আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রজাতির আম নিয়ে আসছি। বাংলাদেশের আসলে বাছাইকৃত এবং সুস্বাদু আমগুলোই আমরা মূলত বাংলাদেশ থেকে নিয়ে আসছি। আপনারা অবশ্যই আসবেন, আম আমাদের কাছ থেকে কিনবেন এবং আমরা চেষ্টা করব যে সর্ব সবচেয়ে নিম্ন প্রাইজে, যতটুকু না রাখলেই না, যতটুকু কম প্রাইজে আমরা আম দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে আম সংগ্রহ করলে অবশ্যই সেরা আমটি পাবেন।
জি, thank you. Actually এখানে কি শুধু আমই আসবে না আদার্স আরও অন্য অন্য কিছু থাকবে, যেমন কাঁঠাল আছে বা আরও অন্য অন্য ফল আছে, এগুলো সম্বন্ধে কিছু বলতেন?
হ্যাঁ, লিচু থাকবে, কাঁঠাল থাকবে, আরও অন্যান্য ফল থাকবে। এছাড়াও শুধু যে আমের মেলা বলতে যে শুধু যে আমের ফল থাকবে শুধু তা না, বিভিন্ন ধরনের ই থাকবে। আমাদের ফাস্ট ফুডের আইটেম, বাংলাদেশের যে মেলাতে বিভিন্ন ধরনের স্টল থাকে, এখানেও খাবারের অনেক ধরনের স্টল থাকবে, ফাস্ট ফুডের স্টল থাকবে, দেশীয় খাবার আপনারা এখান থেকে খেতে পারবেন।
ওকে, তো এখানে কি শুধু ফ্যামিলি অ্যালাউ নাকি সব অল ব্যাচেলারদের জন্য অ্যালাউ করা আছে? এটার জন্য কিছু কি কিছু বলতেন?
না না না, এখানে ফ্যামিলির পাশাপাশি ব্যাচেলাররাও, ব্যাচেলার যারা আছে তারাও আসতে পারবে এবং তারাও এই মেলায় ঢুকতে পারবে, সমস্যা নেই।
জি, thank you. But তখন আসলে যে স্টলগুলো আপনারা নিয়েছেন, যে স্টলগুলো আসলে কিভাবে নিয়েছেন, বা চাইলে কি আমাদের বাংলাদেশের বাইরে কি নিতে পারবে, বা এগুলোর রেন্ট কীরকম, বা আসলে কীরকম সুযোগ সুবিধা হতে পারে, বা কোথায় যোগাযোগ করতে হবে?
আসলে এখন তো আর নেওয়ার সুযোগ নেই। এই ইতিপূর্বে নিয়ে আমাদের দূতাবাস একটা বিজ্ঞপ্তি দিয়েছিল, যারা যারা স্টল নিতে আগ্রহী ছিল তাদেরকে স্টল বরাদ্দ দিয়েছে, কিন্তু যেহেতু কালকেই মেলা শুরু হবে বিকাল চারটা থেকে, সো এখন আর সুযোগ নেই, অলরেডি স্টল বরাদ্দ হয়ে গেছে।
Okay, thank you, thank you, ধন্যবাদ। যে প্রিয় দর্শক, যে আপনারা শুনতে পাচ্ছেন এতক্ষণ যে এখানে এখানে আমের মেলাটা আগামীকাল থেকে শুরু হবে, তো আপনারা অবশ্যই এখানে সবাই আসবেন, ঘুরবেন, উপভোগ করবেন।
আপনাকেও ধন্যবাদ।
এখানে ফ্রেশ জুস, আম, কাঁঠাল, লিচু, ফ্রেশ ফ্রেশ সব কিছু পাবেন। থাকবেন আমাদের পেজের সাথে, দেখা হবে আগামীকাল। Thank you.